তুই অন্য কাউকে পেয়ে গেছিস তাই জন্য।
আমি কি না না, যখন যখন কি বলে না কথায়, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি।
তুই অন্য কাউকে পেয়ে গেছিস, আমি না।
আমি এখন তোমার সবই, আজ পর হইলাম আমি। যখন
Flashback.
Welcome back to my channel. তো গাইস আবার একটা লেটেস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো গাইস আজকের প্রীতিকে ডেকেছি, আর সেই ভিডিও গাইস ওর সঙ্গে ব্রেকআপ এক্স, সেই এক্স গার্লফ্রেন্ড। তো গাইস দেখো ভিডিওটা সেই হয়েছে, আর রিয়াকশানও তো সেই ছিল। আর ভিডিও ভালো লাগলে like comment share and subscribe. আর কী করছো ভাইয়ের একটু, তো চলো বেশি না বকে ভাট, তাহলে শুরু করা যাক। হ্যালো,
হ্যালো, কোথায় আছিস?
হুম এই তো এসে গেছি, যাচ্ছি। তা যাচ্ছি, একটু অপেক্ষা কর। আচ্ছা যাচ্ছি আমি। তো গাইস ও গাইস ও চলে এসছে। তো এখন দেখো তোমরা ভিডিও কি হয় এখন জানি না, এক্স আবার ফিরে এসছে, জানি না কেমন হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিও কি হয় না হয়, ঠিক আছে। তো আমি গাইস আমি যাচ্ছি এখন, ও দাঁড়িয়ে আছে ওই যে, ঠিক আছে। হ্যাঁ কখন এসছিস?
ভালো আছিস?
হ্যাঁ কখন এসছিস?
এই তো একটু আগে আসলাম।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভালো আছিস?
তারপরে
আর খবর? হঠাৎ করে ডাকলি
ডাকলাম যে অনেকদিন দেখা হয় না, তো সম্পর্কটা নেই বলে কি বন্ধুত্বটাও চলে যাবে?
তো এতদিন পর, এক বছর পরে হুট করে মনে পড়লো
হ্যাঁ হ্যাঁ এক বছর পরে হুট করে মনে পড়লো, মতলব মনে পড়লো, মন যখন তখন তো মনে পড়ে না, পড়েছে তাই।
কেন? হুট করে কেন মনে পড়বে? কেন গার্লফ্রেন্ড কি ছেড়ে গেছে আবার?
কি কথা, গার্লফ্রেন্ড চলে গেছে, ছেড়ে গেছে, ছেড়ে তো হ্যাঁ ছেড়ে তো তুই চলে গেছিলি, আমি তো যাইনি।
তো তোর তো গার্লফ্রেন্ড ছিল। আমি তোকে ছেড়ে যাইনি, তুই গেছিলিস।
হ্যাঁ হ্যাঁ ফালতু কথা আমি একবারও বলছি না, তুই ছেড়ে গেছিলি না, আমি ফালতু কথা আমি বলছি না।
ফালতু কথা বলিস না। তুই ছেড়ে গেছিলিস, আমি তোকে ছেড়ে ফেড়ে যাইনি। ফালতু কথা বলিস না।
रुको जरा, सबर करो।
আজকের আমি একটা বছর তুই যোগাযোগ করিসনি, হঠাৎ কি হয়েছে জানি না, হঠাৎ তোর যোগাযোগ সব কিছু বন্ধ, ঠিক আছে। তো বাট তুই অন্য কাউকে পেয়ে গেছিস
আমি কাউকে পাইনি, এটা তুই ভুল বলছিস। তুই অন্য কাউকে পেয়ে গেছিস তাই জন্য।
কেন? আমি কি না না, যখন যখন কি বলে না কথায়, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি।
তুই অন্য কাউকে পেয়ে গেছিস, আমি না।
কি অন্য হ্যাঁ কে ছেড়েছি?
আমি তোকে ছাড়িনি, তুই ছেড়েছিলিস। তুই ছেড়েছিলিস, আমি তোকে কেন ছাড়তে যাবো?
হ্যাঁ ফালতু ফালতু কথা বলিস না তুই।
ফালতু ফালতু। আমি কোনো ফালতু কথা বলছি না, তুই বলছিস যা বলার।
তোর কত
তো তুই এতদিন পর ডাকলি কেন সেটা বল।
ডেকেছি এমনি।
কেন, কিসের জন্য? তোর গার্লফ্রেন্ড কি ছেড়ে গেছে? গার্লফ্রেন্ড জানতে পারলে ফালতু ফালতু ঝগড়া করবে।
কেন এতদিন পরে ডেকেছি, তোর লাগছে অনেক লজ্জা।
আমার লজ্জা কেন লাগবে? ডেকেছিস এতদিন পরে।
হ্যাঁ তাই তো আমার মনে হচ্ছে যে এতদিন পরে ডাকলাম তোকে, লাগছে অনেক লজ্জা, তোকে নিয়ে করবো তো আমি ফুলশয্যা।
ভুল কথা।
হ্যাঁ, আলতু ফালতু কথা বলছি আমি?
তো ভুলভালই তো বলছিস, ভুলভালই তো কথা বলছিস।
হ্যাঁ, কি ভুলভাল বলছি? একটা কথা
আগে আমাদের যা ছিল ছিল, এখন আমাদের মধ্যে ওই সম্পর্কটা আর নেই।
নেই তো নেই তোর যে, হ্যাঁ কি ফুলশয্যা?
তাহলে বলছিস কেন এসব ফুলশয্যা ফুলশয্যার কথা? হ্যাঁ,
আমি আমি চেয়েছিলাম দেখ, তো আমি তোকে অনেক ভালোবাসবো।
ভালোবাসিস তুই আমাকে?
হ্যাঁ না ভালোবাসতাম, বাট তুই তুই ছেড়ে চলে গেছিস এখন।
বিশ্বাস হলো না। বাসতিস, সেটা অনেক পুরোনো কথা, আমি ভাবতে চাই না ওসব কথা আর। ফালতু ফালতু
এখন ফালতু কথা আমি বলছি,
তো ফালতু কথাই তো বলছিস, এগুলো কি ভালো কথা কোনো?
কোনটা ভালো কথা নয়
এই ফুলশয্যা ফুলশয্যা।
না, আমি এটাই বলছি যে এতদিন পরে তুই এলি, তোর লাগছে অনেক লজ্জা, তোকে নিয়ে করছি কি আমি ফুলশয্যা?
হ্যাঁ না, ফুলশয্যা তো করছিস না, আমার লজ্জা কেন লাগবে এবার ফালতু ফালতু?
তাহলে এখন অনেকজন তোকে পেয়ে গেছিস তুই। হ্যাঁ কি পাসনি?
আমি অনেকজনকে পাইনি, আমি অনেকজনকে পাইনি।
আমার স্ট্যাটাসগুলো দেখি না।
আরে ওগুলো আমার বন্ধু হয়, আমি কেন অনেকজনকে পেতে যাবো ফালতু ফালতু?
হ্যাঁ, মেয়েরা মেয়েরা যখনই ওই অন্য ছেলেকে যখন দেখে বলে আমার ওটা বন্ধু, ওটা বন্ধু।
আরে না সিরিয়াসলি, ওগুলো আমার বন্ধু হয়, তাহলে আমার কি মনে হয় সব বয়ফ্রেন্ড নাকি ওর মধ্যে ওগুলো?
হ্যাঁ বন্ধু না বাল সব পোঁত মারার তাল, তাই বলি তো আমি।
ফালতু ফালতু কেন গালাগালি দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ তাই বলছি তো, বন্ধু না বাল সব পোঁত মারার তাল।
তুই আগের মতনই থেকে গেছিস, একটুও পাল্টাসনি।
হ্যাঁ আগের মতো থেকে গেছি। আমরা আমরা সিধা সাদা ছেলে বলে সবাই দিয়ে দিচ্ছে ধোকা, আমরা খুব বোকা তাই।
আমি তোকে ধোকা দিইনি, তুই ফালতু কথা বলিস না, উল্টো উল্টো কথা কেন বলছিস?
না না আমরা বলছি আমি ছেড়ে যাইনি, তুই ছেড়ে গেছিস, ঠিক আছে।
তুই বরং আমাকে ছেড়ে গেছিলিস।
তো আজকে ডেকেছি, তো ব্যাপারটা হচ্ছে,
কি হয়েছে বল, কেন ডেকেছিস?
হ্যাঁ
কেন ডেকেছিস?
কেন ডেকেছি?
হ্যাঁ
আমার একটু কিস খেতে মন চাইছে তাই।
পাগল হয়ে গেছিস না?
কেন?
তো গার্লফ্রেন্ড দেয় না নাকি? এমন করছিস?
তাই এ না এক্সট্রা এক্সট্রা কি দেয় না নাকি?
বাড়া না, এক্সট্রা দেয় না।
কেন দেয় না?
ফালতু কথা বলিস না, হ্যাঁ? আমি এখানে তোর ফালতু কথা শুনতে আসিনি।
এ
তুই এতদিন পরে ডেকেছিলিস তাই জন্য এসছি, ফালতু কথা বলিস না।
এক্সকে আমি ডেকেছি আজ, করবো তাই সেক্স। হাসবি না তুই, বলে দিচ্ছি, ফালতু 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 কথা।
তুই তো হাসির মতনই কথা বলছিস এগুলো,
তুই তুই যে ভঙ্গিটা মারছিস আজকে রে, ঠিক আছে, তো তুই অনেক চেঞ্জ হয়ে গেছিস, ঠিক আছে, অনেকটাই পরিবর্তন হয়ে গেছি।
তুই তো হাসির মতনই কথা বলছিস এগুলো। আমি কোনো ভঙ্গি মারছি না।
আমি একটা কথা বলছি শোন, নখ কি করেছিস এসব?
কি হয়েছে? কি করবো, সব তো ঠিকঠাকই আছে।
হ্যাঁ।
একটু কথা বলা যাবে? স্যার, এটা আমরা বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশন থেকে এসেছি। এটা।